আজকে আপনাদের সাথে আলোচনা করব আপনার ভিডিও কেন ভাইরাল হয় না, কোন কারণে ভাইরাল হয় না, কি কারণে ভাইরাল হয় না, কোন ভুলের কারণে ভাইরাল হয় না। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং মনোযোগ সহকারে শুনবেন। যদি ভিডিওটি স্কিপ করেন বা টানাটানি করেন, অবশ্যই আপনি আগাটু মাথা কিছুই বুঝবেন না বা আপনি কিছুই জানবেন না। ভিডিও ভাইরাল করার জন্য সর্বপ্রথমেই আপনার যে বিষয়টি অত্যন্ত জরুরি, যে আপনারা টাইটেল টাইটেল বোঝেন না, অনেকে আছেন টাইটেল বোঝেন না। টাইটেল, একটা ভিডিওর টাইটেল অত্যন্ত জরুরি। আপনি কি করেন, ভিডিওর টাইটেল ঠিক মতন লিখতে পারেন না বা টাইটেলটি আপনার লেখা সুন্দর হয় না। অবশ্যই আপনি টাইটেলটি সুন্দর মতন লিখবেন এবং টাইটেলটি খুব গঠনমূলকভাবে দিবেন। যখন আপনি সর্বপ্রথমে টাইটেলটি ভালো দেবেন, মানুষ দেখতে আগ্রহ হবে। এখন ভিডিওর শুরুতে আপনি জরুরি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাগুলো সর্বপ্রথমেই বলতে হবে এবং দর্শকদের বোঝাতে হবে। দর্শকরা এক সেকেন্ড থেকে তিন সেকেন্ডের ভিতরে যে কথাটি অত্যন্ত গুরুত্ব যদি তাদের মনে ধরে, বিবেকে ধরে, তখন কিন্তু তারা ওই ভিডিওটি দেখতে আগ্রহ হয়। অনেক মা বোন আছেন রান্নার ভিডিও করেন, ড্যান্সের ভিডিও করেন, ঝাঁকির ভিডিও করেন, পাখির ভিডিও করেন, যে ভিডিওই করেন না কেন তারা কি করে, ফেসবুকের টাইটেল লেখে না, তারা দুনিয়ার হ্যাশট্যাগ বসায়। তারা করে রান্নার ভিডিও, হ্যাশট্যাগ ট্যাগগুলো দেয় কি জানেন, যে I love you, I love you too, everyone, nice, good, মানে এইসব হ্যাশট্যাগ দেয়। হ্যাশট্যাগ যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার ভিডিও রিলেটিভ হ্যাশট্যাগ দিতে হবে। আমার কথা শুনে কি মনু হাসতে আছেন? হাসি পাচ্ছে, হাসি পাইতেই পারে। দীর্ঘ চার বছর পেজ চালাই, এই ফেসবুক প্ল্যাটফর্মে থাকতে থাকতে ছাদ খালি হয়ে গেছে, সব কিন্তু পাইকে যাচ্ছে, তারপরে কপালে কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু জোটে নাই। কথাগুলো ভালো করে মনোযোগ দিয়ে শোনেন। শুধু আপনাদের জন্য এই প্যাকর প্যাকর করি। আপনারা যে ভুল করেন, ভুল করার কারণে আপনার ভিডিও ফরেনতে যায় না, আপনার ভিডিও কিন্তু ভাইরাল হয় না। ভাইরাল হওয়ার জন্য এই বিষয়গুলো অত্যন্ত জরুরি, খেয়াল রাখবেন। অনেকেই আছেন যে শুধু হ্যাশট্যাগ বসান, আপনার কোনো ভিডিওতে হ্যাশট্যাগ বসানোর দরকার নাই, আপনি পারেন না, দরকার নেই। ভিডিওর শুরুতে সুন্দর করে দর্শকদের বোঝানোর মতন কথা বলেন, তাদের জানি মনে ধরে, হৃদয়ে ধরে। আপনি রিল ভিডিও, বড় ভিডিও, ছবিতে দুনিয়ার হ্যাশট্যাগ বসান, every one, everything, every store, এই সেই হ্যাশট্যাগ বসান। কোনো ভিডিওতে হ্যাশট্যাগ দিবেন না, কোনো ছবিতে হ্যাশট্যাগ দেবেন না। যদি আপনার ভিডিও ভালো হয় বা দর্শকদের মন কাড়ে, অটোমেটিকলি তারা কিন্তু ফেসবুক সবার সামনে নিয়ে যাবে। হ্যাশট্যাগ ছাড়াও নেবে, হ্যাশট্যাগ দিলেও নেবে, হ্যাশট্যাগ না দিলেও নেবে। হ্যাশট্যাগ এখানে বিশাল যে জরুরি তা বটে নয়। হ্যাশট্যাগ দেওয়া বর্তমানে ফেসবুকের কোনো জরুরি বিষয় নয়। হ্যাশট্যাগ না দিয়ে ভিডিওর শুরুতে তিন এক মিনিট বা দশ সেকেন্ড বিশ সেকেন্ড সুন্দর কথা বলেন, সুন্দর করে টাইটেল লেখেন, ভিডিও জানি সুন্দর হয়, কালার হয়, তাতে যেন কাহিনী থাকে, তাহলেই আপনার ভিডিওগুলো খুব দ্রুত ভাইরাল হবে। কথা যদি বুঝে থাকেন ভালো কথা, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আসসালাম।